আজকের মার্কেটটা দেখে অনেকে মনে আসছে যে আবার কি নতুন একটা পতন বা ভয়াবহ সেলিং এর ইঙ্গিত দিচ্ছে টপ লেভেল থেকে। সেইটার পুরো ডাউটস আমি ক্লিয়ার করে দেবো। এখন মার্কেটে কি হতে পারে না হতে পারে। আগে আমরা সতর্ক করেওছিলাম যে 75 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা শার্প রাইজ হয়েছে অ্যান্ড এরপরে নামার কথা অ্যান্ড সেরকম নেমেছে। তো আজকে এমন কি বলবো যেটা ফিউচারে, আপনি জানেন আমাদের অ্যানালিস্ট খুব কম ভুল হয়, তো সেই আমাদের অ্যানালিস্ট কি বলছে ফিউচারে এখন অ্যানালিস্ট করা যাবে কিনা বা একটু দেখে আমরা কিছু বলবো, নাকি অ্যানালিস্ট এখন করে আমরা আজকেই বলবো যে ফিউচার আরো নামবে কি আরো উঠবে এখান থেকে। তো এই জিনিসটা পুরোপুরি আজকে ক্ল্যারিটি আপনি পেয়ে যাবেন। ফার্স্টে আমি জানবো যে মার্কেটটা রিজন কি মার্কেটটা পড়ার। ব্রডার মার্কেটে ফল হয়েছে, মানে smallcap midcap বেশি ফল হয়েছে। এখানে থাম্বনেলে কি রেখেছি আমি, mid cap and small cap, small ক্যাপে ভয়াবহ সেলিং হলো আজকে, 25,000 ভাঙলো নিফটি, সামনে আরো পতন সম্ভব। আগের ভিডিওতে বলেছি 24,900 খুব ইম্পর্টেন্ট, 25,000 তো সাইকোলজিক্যাল, বা 24,900 খুব ইম্পর্টেন্ট, সেটা আজকে ভাঙলো। তো সেটা কেন ভাঙলো, কি কি নিউজ আছে সেগুলো এক এক করে আমরা জানবো। Reason behind Nifty's fall today, আজকে কেন নিফটি ফল করেছে। ফার্স্ট অফ অল তেমনি বড় কিছু নিউজ নেই, বাট একটু ভয়ের জন্য, একটু ভয়ে, একটা সেন্টিমেন্টাল ভয় টাইপের। ট্রাম্প IT সেক্টরের উপর কি বলেছে দেখে নেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্প আমরা জানি মার্কেট চালায় বা মার্কেটের ব্যাপারে বলতে পারি একটা কাইন্ড অফ নিজেই একটা এফআইআই টাইপের কাজ করে। তো এখানে ডোনাল্ড ট্রাম্প একটা স্টেটমেন্ট দিয়েছে, no more tech hiring in India, Donald Trump tells Google, Microsoft and others to focus on Americans. এখানে বলা হয়েছে যে গুগল, মাইক্রোসফটের মতো বড় বড় IT কোম্পানিতে আমেরিকায় যারা যারা কাজ করে দেখবেন বেশিরভাগ ইন্ডিয়া থেকে স্টাডি বা পড়াশোনা করে বা ইন্ডিয়ানরা, ভারতীয়রা আমেরিকায় গিয়ে কাজবাজ করে IT কোম্পানিতে। তো ওখানে দেখবেন 40, 50, 60% রেশিও অব্দি ইন্ডিয়ানই আছে, আধা ইন্ডিয়ানই আছে, আর বাকি আধাটা, বাকি 50%টা সব পৃথিবীর কান্ট্রি মিলিয়ে আছে লোক। তো এখানে ডোনাল্ড ট্রাম্প একটা বড় স্টেটমেন্ট দিয়েছে যে এতদিন যে ইন্ডিয়ানরা আমেরিকায় গিয়ে কাজ করতো, যে ইন্ডিয়ানদের এখান থেকে ছাঁটাই করতে হবে বা ওখানে আর নতুন হায়ারিং করা যাবে না, অ্যান্ড ইন্ডিয়ানদের জায়গায় আমেরিকানদের চাকরি দিতে হবে, ইন্ডিয়ানদের IT কোম্পানিতে অ্যালাউ করা যাবে না, তার জায়গায় আমেরিকানদের প্রেফার করতে হবে। এটা নাম্বার ওয়ান। তো এটা ব্রিলিয়ান্ট মাইন্ড ইন্ডিয়া থেকেই আসে লোকে বলেছে। তো সেই ক্ষেত্রে আইটির জন্য একটা খুব বাজে খবর, ইন্ডিয়ান সেন্টিমেন্টের জন্য, ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা বাজে খবর, খুবই বাজে খবর ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আইটিতে তারা বলেছে IT কোম্পানিতে যে চায়নায় যে ম্যানুফ্যাকচারিং হাবগুলো আছে, ম্যানুফ্যাকচারিংগুলো আমেরিকায় করতে হবে, নাহলে অ্যালাউ করবো না। যাই হোক, সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এই নিউজটা, যেটার জন্য একটু সেন্টিমেন্ট একটুখানি নিচের দিকে গেছে, ঠিক আছে, উল্টো দিকে গেছে। নেক্সট আমি যদি বলি এর জন্য তো ইনফোসিস 2-2.5% ডাউন হয়েছে, তার জন্য নিফটি আজকে পুরোপুরি, নিফটি কত আছে, নিফটি 50 যদি আপনি দেখেন, নিফটি 50 আজকে অলমোস্ট 1%-এর কাছে ডাউন আছে। বাট বড় ব্যাপার নিফটি বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে small cap and mid cap. Small cap আজকে, স্মল ক্যাপ ইন্ডেক্স যদি এখানে দেখেন তাহলে 2% আজকে ডাউন আছে। কত? 2% down, 2.10। Nifty small cap 100 2% down and mid cap approximately 1.5%-এরও উপরে ডাউন আছে। মিড ক্যাপ কত এখানে আসলে লোড হলে দেখতে পাবেন 1.5%-এর উপরে ডাউন আছে, দেখুন 1.61% মাইনাস। তো এই দুটো কেন হলো? নিফটির আর একটা কারণও আছে, আমি যে বললাম নাম্বার 2-তে লেখা ছিল আমাদের বোর্ডে যে এবার কিছু স্টকসের নিউজের ব্যাপারে ইম্পর্টেন্ট ডিসকাস করবো। স্টকসের নিউজের মধ্যে ফার্স্ট হচ্ছে বাজাজ ফিন্যান্স। বাজাজ ফিন্যান্স আজকে 5%-এর বেশি ডাউন দেখতে পাচ্ছি, অ্যান্ড তার জন্য নিফটিতেও এফেক্ট পড়েছে, because Bajaj finance নিফটির মধ্যে আছে। তো যাই হোক, এটা বাজাজ ফিন্যান্স কেন কেন এফেক্ট হয়েছে? Because Bajaj ফিন্যান্সের যে রেটিং আছে, শেয়ারের রেটিং ডাউনগ্রেড করেছে জেপি মর্গ্যান। শেয়ারের রেটিং ডাউনগ্রেড করেছে জেপি মর্গ্যান। এখানে লোড হচ্ছে না, যদি লোড হয়ে যায় আমি দেখানোর চেষ্টা করবো। এখানে হয়ে গেছে, দেখুন বাজাজ ফিন্যান্স 5%-এর বেশি পড়েছে after JP Morgan downgrades others warn of upcoming stress. তো ডাউনগ্রেডের জন্য বাজাজ ফিন্যান্স পড়ে গেছে, অ্যান্ড বেচারা বাজাজ ফিন্যান্সের জন্য বাজাজ ফিনসার্ভও পড়ে গেছে। তো বাজাজ ফিন্যান্স যেহেতু নিফটির মধ্যে আছে, তো নিফটি ওই জন্য এফেক্টও দেখা গেছে। স্মল ক্যাপ মিড ক্যাপের মধ্যে রিলায়েন্সের অনেক ছোট ছোট কোম্পানি, আর রিলায়েন্স পাওয়ার, রিলায়েন্স রিটেল, হ্যান ত্যান এগুলো আছে। তো এর জন্য স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে এতটা পড়েছে তার মেন কারণ বলতে পারেন রিলায়েন্স বলতে পারেন, রিলায়েন্সের যে মাদার কোম্পানি না বাকি কোম্পানিগুলো, because এখানে যে রিলায়েন্স পাওয়ার ফাওয়ার যেগুলো আছে, মানে মুকেশ না অনিল আম্বানির কোম্পানি, তো এইখানে আবার অনিল আম্বানির যে রিলায়েন্স কমিউনিকেশন আছে ওর উপর আবার লোন ফ্রডের কথা উঠছে, ঠিক আছে। এখানে আবার 3000 কোটি টাকার ব্যাংক লোন ফ্রড, ইডি আবার রেড করেছে এই নতুন ফ্রডের জন্য, এরম একটা কথা উঠছে। তো এর জন্য আবার নেগেটিভ নিউজ, আর নেগেটিভ নিউজের জন্য স্মল ক্যাপ মিড ক্যাপও একদম নিচে অনেকখানি অনেকখানি নিচে গেছে। এবারে যদি দেখি তো দুখানা আমরা মেন জিনিস ডিসকাস করে নিলাম, রাদার তিনটে, 1 2 3। এবারে আমরা দেখবো এফআইআই ডেটা কোয়ার্টারলি রেজাল্ট কেমন কি বলছে না বলছে। আগের দিন ইনফোসিসের যে ডেটা আছে কোয়ার্টারলি রেজাল্ট আছে ঠিকঠাকই মোটামুটি এসছিল, বাট আমরা যদি একটুখানি সতর্ক, কোন কোন স্টকসে সতর্ক হয়ে থাকতে হবে এখানে আপনারা দেখে নেবেন, because এরপরে মোটামুটি আজকে 25 তারিখ 76টা কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়েছে, ইনক্লুডিং বাজাজ ফিন্যান্স সব কিছু। একটুখানি লাস্টে একটুখানি 5% ফার্স্টে পড়েছিল, তারপরে 2-2.5%-এ আটকে গেছে।
রবিবারের পর 28 তারিখ, কালকেও বেরোবে 34টা, কালকে 34টার মধ্যে অনেক ইম্পর্টেন্ট কোম্পানিজ আছে, মোটামুটি কোটাক আছে, কোটাক মাহিন্দ্রা আছে, IDFC first bank আছে, CDSL আছে, তারপরে জেন টেকনোলজি আছে, এইগুলো ইম্পর্টেন্ট আছে। সোমবারও 84 খুব খুব ইম্পর্টেন্ট কোম্পানি সোমবার আছে, মানডে অ্যান্ড টিউসডে খুব ইম্পর্টেন্ট কোম্পানি। এই সব কোম্পানির যদি স্টকস আপনার যদি থাকে পোর্টফোলিওতে অবশ্যই একবার দেখে নেবেন। GAIL, Bharat electronics, Adani green energy, Mazagon dock, এইগুলো সব কিছু আছে। NTPC। মঙ্গলবার কি কি আছে ইম্পর্টেন্ট? 29শে জুলাই মঙ্গলবার কি কি আছে? মঙ্গলবার এখানে আছে NTPC আছে, এশিয়ান পেন্টস আছে, ভারুন বেভারেজ আছে। Varun Beverage one of my favourite stocks, আপনারাও জানেন যারা দেখেন। ওয়েলসপান কর্প আছে, স্টার হেলথ আছে, তো ইম্পর্টেন্ট কোম্পানিজ তো এখানে আছে। তো সেই ক্ষেত্রে ওখানেও যদি কোয়ার্টারলি রেজাল্ট যদি এবার ব্যবসা যদি না করে দিতে পারে, যদি এখানে বাজে যদি কিছু এখানে সংকেত আসে যে আর্নিং করে দিচ্ছে না, মার্কেট আপনি আপই পড়বে, আপনি আপই পড়বে। এবার মার্কেটের কিছু কিছু লেভেল যেটা আপনাদের মাথায় রাখতে হবে, তার আগে আমি যদি বলি FII DII data, FII DII data, FII লাগাতার দেখছি আমাদের সেলিং এর মুডেই আছে, প্রচুর সেলিং করছে, সেলিং ছাড়া বাইং এর দিকে আসছে না। তো আগেরবার যেমনি সেলিং করেছিল, প্রত্যেক দিন সেলিং, প্রত্যেক দিন সেলিং, একদিনও বাইং না। এইবারে যেদিন যেদিন বাইং করছেন অনলি 100, 200, 300 কোটি অবধি করছে, যেটা একদম নেগলিজেবল তাদের ক্ষেত্রে। সেলিং এর দিন খুব সেল করছে, দেখুন সেলিং এর দিন দেখুন নেট সেলিং দেখুন পুরো গোটা মাসে আজ অবধি 30,000, 30,500 কোটি টাকার সেল করেছে। এ দেখুন ডিআইআই বাই হচ্ছে, উল্টো দিকে বাই হচ্ছে, তাই জন্য স্টেবিলিটি আছে, বাট স্টিল এইখানেরটাই আমি মোস্ট ইম্পর্টেন্ট ভাবি, because এইখানের যদি সেন্টিমেন্ট বিগড়ে যায় না, এটা যদি একবার সেলিং করা শুরু করে মার্কেটে এমনি আপনি আপ পড়বে যতই এদিকে সাপোর্ট থাকুক। হ্যাঁ, আগে এফআইআর এ সেল করলে হয়তো 50% মার্কেট পড়ে যেত, এখন সেটাতে 20% পড়বে, বা 20% পড়বে। তো ওই জন্য এই দিকটা খুব ইম্পর্টেন্ট, যতক্ষণ সেলিং হচ্ছে ততক্ষণ একটু দেখে সতর্ক হয়ে আমাদের পা রাখতে হবে মার্কেটে। তো এতদিনে মার্কেট ছিল রেঞ্জ বাউন্ডে, আমরা আজকে একটুখানি নিউজের উপরে ডিসকাস করব। আমরা টেকনিক্যালের উপর আজকে গেলাম না, চার্ট খুললাম না। যদি চার্ট বা টেকনিক্যালের উপরে ভিডিও চাই তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন। বা আরেকটা টপিক যেটা হচ্ছে, অনেকে বলছিলেন নিচে অনেক অনেক কমেন্ট দেখি, অনেক অনেক কমেন্টে অনেকের মিস্টেক থাকে, যারা যারা স্পেশালি নিয়ে থেকে করেন ইনভেস্টিং এর, যে লং টার্মের অনেক টাকা বানানোর ইচ্ছা থাকে, 10 বছরে 1 কোটি, 5 বছরে 10 কোটি, যা আছে সবার গোল আলাদা, অনেকের মিস্টেক থাকে। তো কোন 4-5 রকম মিস্টেক যেগুলো আপনারা করছেন অ্যান্ড সেটা ফিউচারে গিয়ে ভুগতান দিতে হবে আপনাদের, তা সেইটার উপর যদি ভিডিও চাই নিচে কমেন্ট করতে পারেন। এনিথিং, আপনার যে কোনো stock market, crypto, sorry crypto না, stock market, mutual fund related any queries থাকবে, আমি প্রত্যেকদিন কোয়ারি কিন্তু নিয়ে নিই, সবার মতো কোয়েশ্চেন দেখুন নিয়ে নিই, ঠিক আছে, সবার মতো কোয়েশ্চেন, সবার কোয়েশ্চেন আমার ভালো লাগলে নিয়ে নিই। তো আপনাদের কোয়েশ্চেন আমি পরের ভিডিওতে যদি আপনি চান আমি নিয়ে নিই, তো নিচে কমেন্ট করবেন, কমেন্টের সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।
ওকে, তো FII DII হয়ে গেল, কোয়ার্টারলি রেজাল্ট হয়ে গেল। এবার যদি ইম্পর্টেন্ট লেভেল তার উপর যদি আমি কথা বলি, তাহলে ইম্পর্টেন্ট লেভেল ছিল 24,900, এটা একটা ইম্পর্টেন্ট লেভেল ছিল। এটাকে ব্রেক করে নিচে ক্লোজিং দিয়েছে, which is not a good sign. But অনেক সময় কি এদিক ওদিক 50-100 পয়েন্ট অব্দি অ্যাডজাস্টমেন্ট এদিক ওদিক হতেই পারে। এইটার জন্য আমরা যদি এবার লেভেল কি কি আছে, আজকে মার্কেট বন্ধ হয়েছে একটা সপ্তাহ, মাঝখানে শনি রবি অনেক নিউজ আসবে, অনেক কিছু চেঞ্জেস হয়ে যেতে পারে। তাও যদি আমরা এইটুকুনির মধ্যে দেখি যে কোন লেভেল আমাদের এরপরে দেখা যেতে পারে, জাস্ট ওয়াই অপশান চেন দিয়ে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে একটুখানি দেখে নেব। অপশান দিয়ে কেমন, অপশান চেন দিয়ে কেমন কি আমরা দেখতে পাচ্ছি একটু আমি দেখে নেব। তো এখানে যদি আমরা একদম নিচে চলে যাই, অ্যাট the মানি প্রাইসে চলে যাই, যেখানে মার্কেট চলছে এইখানে 24,900-র কাছে, তো সেখানে দেখবো সেইখানে আমাদের বেশি ওয়াই আমাদের নেই। অবভিয়াসলি সপ্তাহ শেষ হচ্ছে আজকে শুক্রবার, তো সেই ক্ষেত্রে একদমই হালকা পজিশন, ওভারনাইট পজিশন অনেকে নিয়ে যেতে পছন্দ করে না। বা যদি হাইয়েস্ট ওয়াই যদি দেখি এখানে সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর কাছে 2 লাখ, মানে এখানে চান্স ক্রিয়েট হচ্ছে যদি সব ঠিকঠাক থাকে, বড় কোনো নিউজ, নেগেটিভ নিউজ যদি না আসে, আমরা পরের সপ্তাহে আবার 25,000-এর দিকে আমরা দেখতে পারি বা রিটেস্ট করতে উপরে যেতেই পারি, ঠিক আছে। এর থেকে নিচের দিকে অতটা অ্যাট্রাকটিভ কিছু লাগছে না, বাট আমরা সাইকোলজিক্যাল লেভেল যেটা আছে 25,000 অ্যান্ড এইটা যেটা আছে অ্যাপ্রক্সিমেটলি 25,200, 25,200 অবধি আমরা আবার গেলে যেতেই পারি যদি সব ঠিকঠাক থাকে। এই বাইংটাকে অনেকে ফায়দা নিতে পারে, বাইং করে উপরে আবার যেতেই পারি যদি সব ঠিকঠাক থাকে, আবার বলছি, ঠিক আছে। বাকি লং টার্ম এবার যদি বলেন যে রাজদা তোমার নিজের মতামত কি, নিজের এক্সপেকটেশন কি, মার্কেটটা এত বছর ধরে দেখছো, নিজের এক্সপেকটেশন কি, তো আমি এখানে একটা কথাই বলবো, আমার এক্সপেকটেশন হচ্ছে মার্কেট এমন কিছু নেগেটিভ না। হ্যাঁ, আমি বলেছিলাম আগেই, আমি কিছু ভিডিওতে বলেছিলাম যে আমাদের জুনের পরে একটু হলেও কারেকশন, এই যে উপরে উঠছে এইটা ডাউন হবে জুনের পরে, সেটা আমি 2-3 মাস আগে থেকে মোটামুটি বলে দিয়েছিলাম। যেমন আপনারা আমাদের যদি ভিডিও না চেক আউট করে থাকেন, নতুন হন চ্যানেলে, আমার নাম Raj Karmakar, licence number ARN300613, আপনাদের ফান্ড আমরা ম্যানেজ করে থাকি ক্লায়েন্টসদের। তো সেই ক্ষেত্রে এই যে ভিডিওটা আছে দেখবেন, এই যে ভিডিওটা আছে দেখবেন, জুনের পর সতর্ক হন, যেমন করে লিখেছি অতটা বাজে কিছু না, বাট জুনের পর সতর্ক হন, এটা বারবার বলে দিয়েছি। জুনের পর অল্প বেশি কারেকশন না হওয়ার চান্সেস, বাট অল্প একটু একটা বাই অন ডিপ অপরচুনিটি টাইপের আমরা পেলে পেতে পারি। বড় কিছু কারেকশন 20,000 18,000 চলে যাবো ওরকম কিচ্ছু হবে না, কিছু নিউজ নেই অ্যান্ড হয়তো আসবেও না, বাট একটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার থেকে ট্রাম্প ট্যারিফটা লাগাবে, কেমন কি করছে না করছে, কনফার্ম 26% হবে কিনা সেটা, অ্যান্ড তার জন্য ইন্ডিয়া ভিক্সও দেখবো আজকে অলমোস্ট 5-5.5%, 5.5% আপ, মানে ভয় পেয়ে আছে একটু মার্কেটটা।
ঠিক আছে? তো ডিরেক্ট তাহলে কোশ্চেনের দিকে যাবো। তো আমার ভার্ডিক্ট কি হলো? ভার্ডিক্ট হচ্ছে অ্যাজ সিম্পল অ্যাজ that, তেমন কিছু না, এগুলো একটা অপরচুনিটি হিসেবে কাজ করবে। আগের ভিডিওতে বলা আছে, যদি মিস হয়ে যায় দেখে নেবেন আগের ভিডিওতে যে কোন লেভেলে আপনার এরপরে একটা নেক্সট ভালো সাপোর্ট আছে। এই লেভেল থেকে আমরা 25,000 রিটেস্ট করতে পারি, বা যদি এখানে একটুখানি ডাউন যায় 700 600-র ঘরে চলে যায়, তাহলে 24,000 অ্যাপ্রক্স 400 থেকে 500-র মধ্যে, 24,450, if I am not wrong, 24,450-এ আমাদের একটা ভালো সাপোর্ট আছে। তো সেইখানটাতে আপনারা আবার একটা ট্রেড ওপেন বা কিছু একটা করতে পারেন। এটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, এটা ব্রেক করলে অনেকটা মুশকিল হয়ে যেতে পারে আবার। আচ্ছা, কিছু কোয়েশ্চেনের দিকে যাব। আগের ভিডিওতে একজনের বলেছিলাম না, টমাস রয় বলে একজনের কমেন্ট নিয়েছিলাম, তাকে বুঝিয়েছিলাম যে বেঞ্চমার্ক কিভাবে বিট করছে না করছে, 6 মাসের পোর্টফোলিও। ওনারটা বলেছিলাম কি, আমাদের কাছে ইনভেস্ট করে, অনেকের কনফিউশন আছে, 6 মাসে ওনার রিটার্ন একটা দেখাচ্ছে অ্যাপ্রক্স ধরুন 10% দেখাচ্ছে, স্মল ক্যাপে দেখাচ্ছিল যে ফান্ডটা আমরা দিয়েছিলাম, বাট বেঞ্চমার্ক দেখাচ্ছিল 7%। তো আমরা দেখিয়েছিলাম যে কিভাবে 7%টাকে আমরা বিট করছি আর কিভাবে আপনাদের অ্যানালাইসিস করা উচিত। বাট একজন আমাদের ক্লায়েন্ট, খুব ভালো ক্লায়েন্ট, আমার সাথে পার্সোনালি খুব ভালোভাবে কথা হয়, তার নামও সুমন হাতিক, পারমিশন নিয়ে বলা আছে, হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনাল নাম্বারে টেক্সট করেছিল পার্সোনালি, এটা আছে ভাই তোমার লাস্ট ভিডিওটা দেখলাম, এরকম অনেকেরই কোয়েশ্চেন ছিল, তাই জন্য আমি একেবারে বলে দিচ্ছি সবার জন্য। As per your video small cap benchmark approx 7% ছিল তার, আমার পোর্টফোলিওটা কোনোটাই এখনো 7% আপ নেই, মানে স্মল ক্যাপের কথাই বলছি, স্মল ক্যাপে 7% আপ নেই। এই ডিটেলস, এই বিষয়টা একটু জানালে ভালো হয়, আমার পোর্টফোলিওটা অ্যানালাইজ করে দিলে ভালো হয়। তাহলে আমি কোয়েশ্চেন কোয়ারি করে আমি ফোন করে আমি জিনিসটা বুঝিয়েছি। এবার দেখতে হবে এনার যে পোর্টফোলিও শুরু হয়েছিল, এসআইপিটা শুরু হয়েছিল, ফান্ডের নামটা আর কোন কোন ব্যাংক দিয়ে কাটছে এসবিআই, আর অ্যাকাউন্ট নাম্বারটা হাইড করে দিয়েছি সিকিউরিটি পারপাসে। 10,000 টাকা এসআইপি চলে, সবে শুরু হয়েছে, এক বছর আগে থেকে শুরু হয়েছে, এক বছর এসআইপি চলছে। স্মল ক্যাপের কোশ্চেন মানে স্মল ক্যাপগুলোই দেখাবো। স্মল ক্যাপ একটা 2, একটা 1, 3,000 টাকা এসআইপি চলছে, শুরু হয়েছে 10/8 থেকে, আজকে 7 জুলাই মানে 7, তো মোটামুটি 12 মাসের এসআইপি কেটে গেছে, মানে এক বছর। বাট 6 মাসের এই বেঞ্চমার্ক দেখলে তো হবে না, আপনাকে তো এক বছরের সাথে মিলাতে হবে না। এটা অনেকেরই কোয়েরি ছিল, আমি একবারে সলভ করে দিচ্ছি। এক বছর, আপনার যদি এক বছর আগে শুরু হয়েছে তাহলে এক বছরের বেঞ্চমার্কের সাথে মেলাতে হবে, আপনার যদি 2 বছর আগে শুরু হয়েছে 2 বছরের সাথে মেলাতে হবে, 6 মাসটা তো তার। তো এবার যদি এনারটা আমি যদি মেলাই তাহলে কেমন কি বিট করছে কিনা আমি যদি দেখিয়ে দিই, 1,70,000 ইনভেস্ট করেছে আমাদের এখানে আন্ডারে, কারেন্টলি 7,000-এর মতো প্রফিট। এই যে মার্কেট তারপরে ডাউন গেছে 10/8 মানে অ্যাপ্রক্সিমেটলি সেপ্টেম্বর অক্টোবর থেকে পুরো শুরু হয়েছে, মানে একদম অগস্ট থেকে শুরু হয়েছে, তারপরে সেপ্টেম্বর অক্টোবর পুরো পড়েছে। এই ফলিং মার্কেটে ইনভেস্ট হয়েছে, লামসামও ইনভেস্ট হয়েছে, পুরো লামসাম মিলিয়ে এটার ভ্যালু 1,77,000, অ্যাবসলিউট রিটার্নস 4%। মার্কেট এমন কিছু 20-25% রিটার্ন দেওয়ার মতো কিছু হয়ও নি এখন। এক বছরে যদি দেখি, এক বছরে যে স্মল ক্যাপটার উপর কোয়েশ্চেন ছিল, কোয়ারি ছিল, একটাই দিচ্ছে 5% একটু বেশি, একটাই দিচ্ছে 3.5%-এর একটু বেশি, রাইট? 3.5%-এর একটু বেশি। এইবার যদি আমি এক বছরে আপনাকে এরমভাবে দেখতে হবে, সে আপনি নিজে করুন কি কেউ আপনাকে করে দিচ্ছে, এরম করে আপনার পোর্টফোলিও ঠিকঠাক আছে এরম করে দেখবেন। তো আপনার যদি অ্যাবসলিউট এক বছরের রিটার্ন, এক বছর বলে আমি অ্যাবসলিউটটাই দেখছি, 5.21%-এ আসে, আর একটা যদি 3.63%-এ আসে, তাহলে নিশ্চয়ই বেঞ্চমার্ককে এর উপরে হলে হবে না, এর নিচে বেঞ্চমার্ক থাকতে হবে। তবে যদি বেঞ্চমার্কটা যদি আমি স্মল ক্যাপ ইন্ডেক্স সার্চ করি নিফটি এখানে, তাহলে এখানে কি দেখবো? নিফটি স্মল ক্যাপ 100 যেটা বেঞ্চমার্ক আমরা ধরি। তো এখানে যদি আমি যাই, গিয়ে এখানে ক্লিক করি, এখানে এক বছর কেমন কি রিটার্ন দিয়েছে দেখি। এক বছরে -2.53% রিটার্ন। যদি আপনি নর্মাল ইন্ডেক্সে ইনভেস্ট করতেন 2.5% মাইনাস হতো, মানে আপনার 1 লাখ টাকাটা হয়ে যেত কত, 97,500, এরকম -2.53% রিটার্ন। বাট যে 6 মাসের জন্য করেছিল, আগে 6 মাসের জন্য কোয়ারি ছিল, 6 মাসে সেই রিটার্নটা আলাদা হবে, 6 মাসে 7.5-8% রিটার্ন হবে, সেটা তো আলাদা, তারটাও বেঞ্চমার্ক বিট হয়েছে। আপনারটা তো এক বছর, তাই জন্য এখানে এক বছর ক্লিক করে সরি -2.03% রিটার্ন, আর 2% মাইনাস, 2% কত মাইনাস। তো আপনার টোটাল ইন্ডেক্সে ইনভেস্ট করলে আপনার 2% মাইনাস হচ্ছে, বাট আপনি এখানে ফান্ডে কত পেয়েছেন, সবাই এরকম করে দেখবেন আপনি ফান্ডে কত পেয়েছেন। যদি -2%-এর ওপরে কিছু হয়, মানে 0%, 1%, 2%, তাহলে যত বেশি হবে তত বেশি জিনিসটা ভালো। এই ক্ষেত্রে কি হচ্ছে, এই ক্ষেত্রে বেঞ্চমার্ক এক বছরে বেঞ্চমার্ক হয়েছে, দিয়েছে মাইনাস, সরি দিয়েছে -2.03% রিটার্ন, মানে 2% মাইনাস। এখানে 3% একটাই দেখাচ্ছে, একটায় 5%-এর বেশি দেখাচ্ছে, মানে বেঞ্চমার্কের থেকে এটা 7% বেশি আর এটা 5.5% বেশি অ্যাপ্রক্স, তারও বেশি, which is very very very, এই মার্কেটের সিচুয়েশনটা প্রচুর। এইটুকু মানে আপনারা এক্সপেন্স রেশিও হ্যান ত্যান দেখে ওই 0.5, 0.20, 0.30% বাঁচাতে যান, বাট আপনার কি কোনোভাবে এইটা কি দেখেন যে 5% বেশি পাবো, 7% এক্সপেন্স রেশিও বাগেরা কেটে কুটে রিটার্নটা, তো যে রিটার্নটা করিয়ে ভালো করে দিতে পারবে, বেঞ্চমার্ক বিট করাতে পারবে, তাকে ওই 0.5% বা 1% দিলে কোনো ম্যাটারই না, because সে আপনাকে 5 থেকে 7% বেশি রিটার্ন জেনারেট করে দেবে। এবার আপনি ভাবুন যে 1% কম আপনি কাউকে দেবেন নাকি নিজে 7% বেশি নেবেন, ওভারঅল প্রফিট 6% বেশি হবে। যাই হোক, এগুলো তো কেটে করে রিটার্ন আসছে। নেক্সট একজনের কোয়েশ্চেন আছে, শামীম আক্তার, আমাদের খুব ভালো ক্লায়েন্ট, কথা হয়, কোয়েশ্চেন করেছে, দাদা, আমি বিগত 6 মাস থেকে আপনার ক্লায়েন্ট, এই মুহূর্তে আমার পোর্টফোলিওতে 9% রিটার্ন আসে দিচ্ছে এই মার্কেটে, যেটা বেশ ভালো। আমি জানতে চাই যে এসডব্লিউপি এর মাধ্যমে কি সারা জীবন টাকা তোলা যাবে, নাকি একটা সময় ইনভেস্টেড অ্যামাউন্টটা শেষ হয়ে যাবে? For example, invested amount 20 lakhs, SWP 10K per month. Good question, এটা আমি অ্যান্সার দেবো। তার আগে ওনার পোর্টফোলিও, অনেকে জিজ্ঞেস করে আমার ক্লায়েন্ট আছে, মানে উনি আমার ক্লায়েন্ট কিনা, তো এনার পোর্টফোলিও ইনভেস্টেড অ্যামাউন্ট 6,73,74, current value 7,30,000। এই যে স্মল ক্যাপ দেওয়া হয়েছে, এটার সিএজিআর চলছে অ্যাপ্রক্স 45%। এগুলো সব অ্যাডজাস্টেড হয়ে যাবে ডাউন আপ হতে হতে, 10 বছরের শেষে 16, 18, 20%-এর কাছে থাকলেই খুশি। অ্যাবসলিউট রিটার্ন 11%, এটা অ্যাবসলিউট রিটার্ন 14%, সিএজিআর 32 চলছে। এটা ইকুইটি সেভিংস ফান্ড, এসটিপির জন্য ফান্ড জাস্ট সাজানোর জন্য, তাও ভালো রিটার্ন চলছে। অ্যান্ড মিড ক্যাপ ফান্ড আছে, এটা অ্যাপ্রক্স 10% ক্যাগার চলছে, ঠিক আছে। মোটামুটি অল ওভার পোর্টফোলিও যদি দেখি, যেটা দেখা উচিত 30%, কোনোটা ভালো কোনোটা বাজে হবে, অল ওভার 30% ক্যাগার চলছে and absolute return 8.5%, which is very good. 6 মাসের মধ্যে ভেরি গুড, খুব ভালো। যাই হোক, এই এবার এসডব্লিউপিতে আপনাকে দেখতে হবে একটা জিনিস, যে ইনভেস্টেড অ্যামাউন্ট থেকে কিন্তু মাইনাস হয় জিনিসটা, নেগেটিভ হয় জিনিসটা। মানে আপনি একটা জায়গায় ইনভেস্ট করেছেন এসডব্লিউপি 20 লাখ টাকা, সেখান থেকে আপনি 10,000 টাকা মাসে নেবেন। পরের মাসে যখন এসডব্লিউপিটা 10,000 ঢুকে যাবে, তখন এই ইনভেস্টেড অ্যামাউন্টটা 20 লাখ দেখাবে না, কারেন্ট ভ্যালুর সাথে কিছু নেই, ইনভেস্টেড অ্যামাউন্টটা দেখাবে আপনার 19,90,000। ইনভেস্টেডটা করে, ইনভেস্টেড অ্যামাউন্ট যতক্ষণ জিরো হয়ে যাবে ততক্ষণ চললো, আবার ওটাকে রিশাফেল করে ঠিকঠাক করে আবার নতুনভাবে এরকম করে স্টার্ট করলাম। তো সারা জীবন এরকম চলতে থাকবে। যদি কেউ 20 লাখ থেকে 10,000 চালায়, তাহলে তার 6 থেকে 10 বছরের মধ্যে ঠিকঠাক ফান্ডের উপর ডিপেন্ড করবে, তার ডবলও হয়ে যেতে পারে। ক্যাপিটালটা 20টা 40 হতে পারে, বা 40 যখন হবে এটাকে 10টাকে 20,000 বা 25,000 বা 30,000 অবধি করে নেবে, সারা জীবন এরকম করে চলতে থাকবে। বাট তার আগে একটা কর্পাস, ভালো একটা কর্পাস বানিয়ে নিতে হবে। দাদা, 40 লাখ টাকা এসডব্লিউপি করতে চাই 20-30 বছরের জন্য এবং মাসে 35,000 টাকা নিতে চাই, এটা কি সম্ভব দাদা একটু বলবেন? অবশ্যই সম্ভব, 100% সম্ভব। একটু বেশি রেশিওটা যদি দেখি, 35,000 মানে বছরে 4.20 ল্যাক্স, মানে 40 লাখের উপর, যেটা আপনার অ্যাপ্রক্সিমেটলি কত পার্সেন্ট দাঁড়ায়? অ্যাপ্রক্সিমেটলি 10.5% দাঁড়ায়। আমরা বলি 9% অবধি ফিক্সড নিতে, তাহলে জিনিসটা সুবিধা হবে, মানে 8-10 বছর ডবল হলেও হতে পারে, ডিপেন্ডিং আপন the fund. তো সেই ক্ষেত্রে এই রেশিওতে যদি নেওয়া হয় তাহলে বেস্ট। 40 লাখের উপর এই রেশিও মানে অ্যাপ্রক্স 36, 3.60 ল্যাক্স হচ্ছে, মাসে সেটা হয় 30,000 টাকা। এটা নিলে বেস্ট। 35 নিতে পারেন, বাট ক্যাপিটালটা হয়তো একটু কম কম বাড়বে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন নিয়ে একজন জিজ্ঞেস করেছে, ফোনপেতে এসআইপি করা যাবে কি? কোনো দিন কোনো ইউপিআই অ্যাপস বাগেরা থেকে এসআইপি বাগেরা করবেন না, কোন পরে প্রবলেম হবে, যে কোনো সময় প্রবলেম হবে, প্রবলেম হলে কেউ গাইড করার থাকবে না, because তারা এএমসি না বা তারা ব্রোকার না, কোনো গাইড করার থাকবে না, তারা ট্রানজাকশনসেরই কাজ, অ্যান্ড কোনো গাইডেন্স পাবেন না। গাইডেন্স কি কি দরকার? এসবিআইতে ফিনান্সিয়াল অ্যাডভাইজার পাবো কি? The answer is no. Bank থেকে করুন, সিকিউরিটিজ থেকে করুন, কেউ এরকম আমাদের মতো ফোন করে করে কেউ বলবে না, কারোর টিম নেই এরকম, আর তাদের কোনো ফারাক পড়ে না, because তাদের চাকরি ওটা আমাদের মতো ব্যবসা না, তারা চেঞ্জ হয়ে যাবে, তো তখন আপনার অন্য যে করিয়েছে সে থাকবে না। গাইডেন্স মানে কি? ফিনান্সিয়াল অ্যাডভাইজার গাইডেন্স মানে এখন প্রেজেন্ট লাইফে, পাস্ট লাইফে তো অনেক জিনিস যে আমি মারা গেলে নমিনি জানতে পারবে কিনা, ওগুলো পরে অনেকবার বলেছি, ওগুলো আমি বলছি না। মেন আজকের দিনের 1-2 বছরের গাইডেন্স মানে হচ্ছে সামনে যে রিসেশন আসবে, কোন মাস থেকে মার্কেট পড়বে, পড়ার আগে যদি আমি ডেট ফান্ডে লক করে রাখি টাকাটা, এই জিনিসগুলো আমরা যে রিসার্চ করি করে ক্লায়েন্টদের এখনো বলিনি, পরে রিসেশনের ব্যাপারটা পুরো ডেট ওয়াইজ আমরা পুরো জিনিসটাকে রিসার্চ পেপার আমার পুরো জিনিসগুলো করছি। এই যে জিনিসগুলো বলা হয়, যে বলতে পারে যার নলেজ আছে, আমি বলবো তার কাছে চলে যান। কেন? Because একটা 10 লাখ টাকাটা আপনি 20 লাখ অবধি বানালেন, মার্কেট ক্র্যাশ হলো, ক্র্যাশ হওয়ার পর 50% ক্র্যাশ হলো, ক্র্যাশ হওয়ার পর 20 লাখ টাকাটা আবার 10 লাখে নেমে গেল, কি লাভ? রেখে দিলে তো বাড়বে সবাই জানে, বাট যদি ঠিকঠাক নলেজ থাকে, 20 লাখ টাকাটা যদি এখানে কেউ ডেট ফান্ডে বা ইকুইটি সেভিংসে শিফট করে দেয়, ধরুন ডেটে শিফট হয়ে গেল, সে বললো 20 লাখ টাকা লক থাকলো, উল্টে 20 লাখ টাকা বাড়তে থাকলো, সবার পোর্টফোলিও 50% ডাউন হবে। বাট যখন 50% ডাউন হবে তখন ডাউনের দিকে একটা এসটিপি চালিয়ে দিলেন বা পুরোটা ঝুঁকে দিলেন, আপনার দেখবেন যতক্ষণে 10 লাখটা সবার 20 লাখ অব্দি রিকভার হবে, আপনার 20 লাখটা বেড়ে হয়ে গেছে 50 লাখ। এটাই হলো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নেওয়ার ডিফারেন্স। ক্র্যাশটা কখন কি আসবে না আসবে, এই গাইডেন্সগুলো যেখান থেকে পাচ্ছেন না করে একদম লাভ নেই। টাকাটা পড়বে 40 লাখ, 30 লাখ, 50 লাখ পড়ে পড়ে পচবে, আর কিছু না। বাকি আপনি মিউচুয়াল ফান্ড যে কোনো কিছু নেবেন 10-12% এমনিই পেয়ে যাবেন, বাট এই ফায়দাটা নেওয়া ওটাতেই স্ট্যান্ড আউট করে যায় অনেক মানুষের, আপনার অনেক বছর বেঁচে যায়। দাদা আমি আপনার মাধ্যমে এসআইপি আর লামসাম করতে চাইছি, আপনাকে হোয়াটসঅ্যাপ করেছি বাট নো রেসপন্স, কীভাবে কি করবো, কাইন্ডলি রেসপন্স মি। অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, বুঝতেই পারছেন আমি হিউম্যান, আমার অনেক কাজ থাকে, তাই না রিপ্লাই দেওয়া তো সম্ভব না। ডিরেক্টলি রাত 8টার পর আপনি কল করে নেবেন, নিচে দেওয়া দুটো নম্বর, একটা হচ্ছে 6289541836 কৌশিকের নাম্বার আমার পার্টনার, একটা আমার নাম্বার 7003684863 আমার নাম্বার। রাত 8টা থেকে 10টা অবধি সানডে ছাড়া যে কোনো দিন কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে দেবো কী করতে হবে। রাজদা আপনি সুস্থ থাকুন সারা জীবন, এই প্রার্থনা করি মা মনসা বুড়ির কাছে। Thank you so much. আপনাদের এই কমেন্টের জন্য আমরা মোটিভেটেড হয়ে ভিডিও বানাতে ইচ্ছা করে। আপনারা এটা কামনা করবেন সবাই যাতে আমি সুস্থ থাকি, আমাদের পুরো টিম সুস্থ থাকে। কেন? Because আমরা সুস্থ থাকলে আমাদের ইরাদা আছে অ্যাটলিস্ট কিছু না হলেও আপনাদের মধ্যে 100 জনকে যারা শুরু করেছেন এই বছর থেকে বা আগের বছর থেকে, 2035-এর মধ্যে অ্যাটলিস্ট 100 জনকে কোটিপতি বানানোর, 1 কোটি টাকা। যারা 10 লাখ বা তার নিচে এমন দিয়ে শুরু করছেন, যারা শুরু করছেন 1 কোটি টাকা দিয়ে তারা তো আলাদা ব্যাপার, বাট অ্যাটলিস্ট 100টা ফ্যামিলিকে আমি 1 কোটি টাকা বানিয়ে দিতে চাই মিনিমাম। তো সুস্থ যদি রাখে আমি ঠিক গাইড করে দিয়ে দেবো, বানিয়ে দেবো, কোনো অসুবিধা কিছু নেই। বাকি আপনারা যদি প্রসেস জানতে চান ফোন করতে পারেন, অফিসে এসে ভিজিট করতে পারেন। অ্যান্ড যদি এনজে ওয়েলথে অ্যাকাউন্ট না থাকে, এনজে ওয়েলথে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খুলতে চান, তো এনজে ওয়েলথ হচ্ছে ইন্ডিয়া's নাম্বার 1 ডিস্ট্রিবিউটার কারেন্টলি। আপনি যদি গুগলে এখানে সার্চ করেন top 10 mutual fund distributors in India, number 1-এ আসবে এসবিআই, নাম্বার 2-তে এনজে ওয়েলথ। এখন লাকিলি আমরা এসবিআই, আগের বছরের ডেটা আউটডেটেড হয়ে গেছে, এসবিআইকেও টপকে এনজে ওয়েলথ এখন নাম্বার 1-এ। কেন? আজকের দিনে কটা ইনভেস্টার এনজে ওয়েলথ দিয়ে ইনভেস্ট করছেন, কত টাকা এনজে ওয়েলথের আন্ডারে ইনভেস্ট হয়েছে, সামলানো হচ্ছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন আজকের দিনে 2,70,000 কোটি, 2,70,000 হয়, তারপরে কোটি, প্রচুর। অ্যান্ড অলমোস্ট 40 লাখের বেশি ইনভেস্টার, 40 লাখের কাছাকাছি ইনভেস্টার, 40 লাখ জন ইনভেস্ট করছে এনজে ওয়েলথের সাথে। তো আপনিও পার্ট হতে পারেন। আপনি এবার এনজে ওয়েলথে অনেক ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে, আপনি আমাকে অ্যাডভাইজার হিসেবে কানেক্ট করতে পারেন, বা এনজে ওয়েলথে যদি আগে থেকে থাকে আপনি অ্যাডভাইজার চেঞ্জও করতে পারেন রিগার্ডিং গাইডেন্স অ্যান্ড মার্কেট কখন পড়বে বাড়বে, এগুলো কেউ যদি না বলে, ঠিকঠাক হ্যাপি না হন তাহলে চেঞ্জ করতে পারেন, অফলাইনে এসে দেখা করতে পারেন, অনলাইনে PAN card, email ID, phone number পাঠিয়ে রাখতে পারেন, নতুন করে প্রসেস করতে পারেন বা আপনি শিফট করতে পারেন, যা খুশি আমরা আপনাকে গাইড করবো। 2 থেকে 3 মাসের মধ্যে সব কাজ স্টার্ট হয়ে যাবে। আজকের জন্য এটুকুই রাখছি। কোনো প্রবলেম হলে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন অন্যদের সাথে। আর নেক্সট ভিডিও যদি অন্য কোনো টপিকের কিছু ইচ্ছা থাকে আমি বানাবো, তো নিচে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.